দারুণ লাগছে, জাস্ট দারুণ। জায়গাটা দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। তো চলো আমরা এখন এখানে খাওয়া স্টার্ট করি। বিকিকে কলা পাতা আনতে পাঠিয়েছি, ও নিচে গেছে কলা পাতা। বিরিয়ানিটা ঢেলে ফেলি। ওয়াও, ডিমটা তোর মার তো এখন ফটো তুলবে। এখানে একটা ময়ূর ছিল, ওই দেখো মোবাইল। মানুষ চেঞ্জ করলাম, এবার ওকে নিলাম। So hello everyone, welcome back to my channel, welcome back to my new another blog. আজকে বেরোচ্ছি আমরা ঘুরতে। আমাদের প্ল্যান এখন সেভাবে কিছু হয়নি, যেখানে যাব তোমাদেরকে সব দেখাবো। তো সবাই আমরা বের হয়ে যাচ্ছি রেডি হয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো let's start.
বাড়ি থেকে আমরা অনেকটাই দেরি করে বের হয়েছিলাম, তার জন্য কিন্তু প্রায় দুপুর হয়েই গেছে আমাদের এই দার্জিলিং মোড় ক্রস করে এইদিকে ঢুকতে।
বাড়িতে এসে আমরা একটু দাঁড়ালাম, ওখান থেকে নিয়ে নিচ্ছে বিরিয়ানি, ওই তো নিয়ে আসছে। গাড়ি নিয়ে এখানেই দাঁড়ালাম। চুলের অবস্থা পুরো শেষ, একদম অবস্থা খারাপ চুলের আমার। আমরা পৌঁছাতে পারিনি, ক্যামেরার পেছনে যে আছে সে দোষী, কারণ একবার বলছে যাবে, একবার বলছে যাবে না। তো এখন আবার এখান থেকে রওনা দিব। বিরিয়ানিও নিয়ে আসলো। এই তো সেই মানুষ যার জন্য আজকে আমাদের এত দেরি হলো।
गजब बेइज्जती है।
তো চলো এখন এখান থেকে আবার রওনা হই, দেখা হবে তোমাদের সাথে আবার। জায়গাটা দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। বিকেল প্রায় হয়ে গেছে। এখানে আমরা বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, বিরিয়ানিগুলো এখন খেয়ে নেবো এখান থেকে। সুন্দর লাগছে জায়গাটা দেখতে, সূর্যটা দেখো ডুবছে। বিকিকে কলাপাতা আনতে পাঠিয়েছি, ও নিচে গেছে কলাপাতা আনতে। ও কলাপাতাটা নিয়ে এলে আমরা খাবো, এখানে বসে আজকে খেয়ে নেব বিরিয়ানি। ধুয়ে নিয়ে আসবি কলাপাতাটা, বললাম কলাপাতাটা ধুয়ে নিয়ে আসবি। এখন ধুয়ে নেওয়া হচ্ছে।
ওপরটায় চল, ওই যে ওপরটায়।
কোথায় বসবি? এই ওপরে নিয়ে এখন এগুলো রাখবে।
এখানে আমরা সব আমরা এখানে এখন সাজিয়েছি। ফিলিংটা বল, ফিলিং কেমন?
দারুণ দারুণ ভালো।
ফিলিং কেমন? ফিলিং কেমন? সূর্য ডুবে যাচ্ছে। এটা ঢেলে ফেলি। ওয়াও, ডিমটা দৌড় মারলো এখনই, যেটার ভয় পাচ্ছিলাম। বাহ, এদিকে ও একদম পুরো গ্রেভি নিয়ে সুন্দরভাবে বসে রেডি, চশমা মুখ দিয়ে খুলে। তো চলো আমরা এখন এখানে খাওয়া স্টার্ট করি।
A few moments later.
দাঁড়া তুল, রেডি? ও ফটো তুলবে। চল চল চল, রেডি? তুলবো তো। চলো গাইস, ওর ফটোটা তুলে দি, কাঁধে যাবি। আবার রওনা হচ্ছি এখন এখান থেকে। এবার পেছনে মানুষ চেঞ্জ করলাম, এবার ওকে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এসেছি প্রায় Shitong কাছে। সূর্যটা এখন ডোবার সময়, খুব সুন্দর লাগছে দেখতে রাস্তাটা। সন্ধে হয়ে গেছে, তাই আমরা Shitong পর্যন্ত আর গেলাম না। এখানে আমরা কিছু ফটো তুলে নিব এখন। গাইস, আমরা এখন ময়ূরের পাক খুঁজতে যাচ্ছি। এখানে একটা ময়ূর ছিল, মোবাইল নিয়ে দৌড় মেরেছে। কোথায় গেল রে ময়ূরটা? কত ময়ূর, খুব সুন্দর। তো এখান থেকে এখন আমরা আবার রওনা হব। গাইস, আমরা এসেছি এখন শিবখোলাতে। Shitong পর্যন্ত আমরা যেতে পারিনি, সন্ধে হয়ে গেছে, তার জন্য আমরা শিবখোলাতে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বের হতে অনেকটা দেরি হয়ে গেছিল। শিবখোলাতে সবাই স্নান করতে আসে, সবাই শিবখোলার ভিডিও এর আগেও দেখেছো। এখানের জলগুলো কিন্তু ভীষণ পরিষ্কার, জলগুলো কিন্তু খুব ঠান্ডা, হাতে দেওয়াই যাচ্ছে না, এত ঠান্ডা জল। গরমের দিনে সবাই যেখানে স্নান করতে আসে, এবার বুঝলাম যে কেন সবাই এখানে গরমের দিনে স্নান করতে আসে, এত পরিষ্কার জল। এর পরের বার আমরাও আসবো। সো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা বাড়ির দিকে রওনা হব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন অন্য ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।